Good morning to all. দেখো বৃষ্টি হচ্ছে, ভীষণই বৃষ্টি হচ্ছে চারিদিকে। এখানে জল জমে আছে, তো বিভিন্ন জায়গায় জল জমে আছে বৃষ্টির জন্য। আর সবজি ক্ষেতগুলো দেখো, ডাটা ভালো লাগে দেখতে বৃষ্টির মধ্যে গাছ। কিন্তু বেশি বৃষ্টি হলে আবার খুব অসুবিধা হয় সবারই। তো ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি, স্কুলে ওকে পৌঁছে দিলাম। বৃষ্টির সময় ওকে ক্লাসে নিয়ে যেতে দেয়, তো দিয়ে এলাম। আর দেখো এখন একটু হাঁটছি সকাল সকাল। আর এদিকটা দেখো ওদের স্কুল মাঠটা সবুজে সবুজ, কত ভালো লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। আর ওই দিকটায় অনেক গাছপালা রয়েছে, খুব সুন্দর লাগে বৃষ্টি ভেজা সকালে। কিন্তু আবার কাদা হয়ে জল জমে আছে সামনে জায়গাটায়, ওইটি আবার ভালো লাগেনি, কারণ আমার ড্রেসটা নিচ থেকে একটু ভিজেও গেছে। তো তাই তো বৃষ্টিতে নামলে একটু তো ভিজতে হবেই, মানে নামলে বলতে বার হলে আর কি ঘর থেকে। তো ঘরে থেকে অনেক সময় বৃষ্টিতে কাজ করতে গিয়ে ভিজে যাই, সেটাই। তো বৃষ্টির দিনে তো বৃষ্টি হবেই কম বেশি। তো দেখো এই দিকটায় সবাই ছাতা নিয়ে হাঁটছে। আর এখানে খুব সুন্দর এই জায়গাটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো চারপাশটা গাছপালায় সবুজে সবুজ। তো যাচ্ছি হলো ওই দিকটায়, ওইদিকে বসার শেড আছে, সামনেও রয়েছে। তো ছিলাম সামনে কিছুক্ষণ, তো এখন ওই দিকটায় যাচ্ছি। আর আজ যেহেতু বৃষ্টি, মানে আমরা বার হয়েছি স্কুলে যাবার উদ্দেশ্যে, তো তখন থেকেই মানে বেশি বৃষ্টি হচ্ছে। আর রেডি হয়ে গেছিলাম আরও আগেই, তো বৃষ্টিটা তখন এতটা বেশি ছিল না, কারণ কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে আসলে। তো যখন আমরা সকালে রেডি হয়েছি না, তখন অতটা বৃষ্টি ছিল না। তো রেডি হয়ে যখন ঠিক বার হবো, তো সেই মানে তখনই বৃষ্টিটা বেশি হচ্ছে। আর এখন একটু থেমেছে, আর কিন্তু আকাশ মেঘলা, মানে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছ স্কুল বাসগুলো, স্কুল বাসগুলো বাচ্চাদের দিয়ে আসছে। যেহেতু বৃষ্টি তাই বাস, তারপর মানে প্রাইভেট যে যারা নিয়ে আসে বাচ্চাদের, ওদের ক্লাসরুম অবধি যেতে দেয় বৃষ্টি হলে। আর স্কুল বাসও যায়। তো ওই দেখো বসার শেডটা, এখানে সবাই এখানে ওয়েট করে বাচ্চাদের জন্য, তো আমরাও ওয়েট করি।
আর ওই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, ওইদিকে নার্সারি সাইডটা, ওইদিকে যারা নার্সারিতে পড়ে ওইদিকে যায়। আমার ছেলে তো কেজি ওয়ানে পড়ে। তো দেখো এখানে বসেছিলাম সেইটা কিছুক্ষণ, তারপর এদিকে চলে এলাম আমরা একটু হাঁটতে আর একটু টিফিন নেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমরা একটু মিষ্টির দোকানে এসেছি। সকাল সকাল বাজার খুঁজছিলাম, তো বাজারটা মানে পাইনি, যেতে পারতাম কিন্তু ওই দিকটায় জল ছিল প্রচুর, তাই যেতে পারিনি, তো আমরা বাজার করিনি। তো এখানে চলে এসেছি কিছু টিফিন নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এখানে কি সুন্দর টিফিন এখানে বানানো হচ্ছে। আর মিষ্টি, তারপর পুরি, তরকারি সবই এখানে বানানো হচ্ছে। তো খুব টেস্টি এখানে খাবার, তো তাই আমরাও নেওয়ার জন্য চলে এসেছি। আর আমি কাকুকে বলছিলাম কি আমাদের গরম গরম ভেজে দাও, তাই ভেজে দিচ্ছিল। দারুণ না সকালবেলা বৃষ্টি হয়েছে সকালে, এরকম ভালোই লাগে কিন্তু। তো যেহেতু বৃষ্টিটা এখন একটু কম তাই এলাম আর কি, বেশি বৃষ্টি হলে তো আসতে পারতাম না, হলে ওই শেডেই থাকতাম। তো এই দেখো এখানে সকালবেলার দৃশ্যটা। আরও সবাই এসেছিলো এই দিকটায়, কেউ হাঁটছিল, কেউ শেডে বসেছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম বৃষ্টি ভেজা সকালটা।
টাকা দিচ্ছি না আমি তখন টাকা।